আজ বানাবো নববর্ষের গয়না। তো ব্যবহার করছি কার্ডবোর্ড। তো কার্ডবোর্ডের প্রথমে লকেটের জন্য দুই সেমি ও কানের জন্য এক সেমি করে কেটে নিয়েছি এবং সেই গোল গোলের সাইডে আমি এই লেসটা লাগিয়ে নিচ্ছি। তারপর একটা উল সুতোর সাহায্যে মাঝ এই সেই গোলটার মাঝ বরাবর পুরোটাই ভরাট করে নেব। ভরাট করে নেওয়ার পর যেহেতু এটা নববর্ষের কাজ, তো আমি মোল্ডেড ক্লেতে স্বস্তিক চিহ্ন বানিয়েছি এবং সেই স্বস্তিক চিহ্নটা ফেব্রিক কালার দিয়ে লাল কালার করে নিয়েছি। ও সব শেষে স্বস্তিক চিহ্নগুলো আমি সেই গোলটার মধ্যে লাগিয়ে এরপর আমি আন্দাজ মতো একটা ডলি সুতো নিয়েছি ও সেই সুতোর মাঝ বরাবর আমি লকেটটাকে লাগিয়ে নিচ্ছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
তো লকেটের দুই সাইডে আমি সাদা কালার ও লাল কালারের কটন বল লাগিয়ে তো নববর্ষের গয়না একদম রেডি।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
তো কেমন হয়েছে ও আমার মাকে কেমন লাগছে সেটা কিন্তু সবাই কমেন্টে জানাবে। আর আমার পক্ষ থেকে সকলকে শুভ নববর্ষ।
दिशाहारा কেমন বোকা।